আজকের অভিযাত্রায়, আজকের পদযাত্রায়, লুটপাটের বিরুদ্ধে পদযাত্রায়, ব্যাট্যাক্সের বিরুদ্ধে পদযাত্রায় যোগ দিন, সফল করুন। লুটপাটের বিরুদ্ধে অভিযাত্রায়, ট্যাক্স ভ্যাটের বিরুদ্ধে অভিযাত্রায়, লুটপাটের বিরুদ্ধে অভিযাত্রায়, সরকারি বিরুদ্ধে অভিযাত্রায়, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা ও ব্যবস্থা বদলের সংগ্রাম এগিয়ে নিন, জোরদার করুন, নীতিনিষ্ঠ রাজনীতির পতাকা তলে সমবেত হন এবং সমুচ্চ কণ্ঠে আওয়াজ সংখ্যানুপাতিক পদ্ধতি চালু সহ নির্বাচনে কালো টাকা, পেশি শক্তি এবং সাম্প্রদায়িকতা ও প্রশাসনিক কারসাজি মুক্ত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
জ্বালানি খাতের সকল অনিয়ম দুর্নীতির অবিলম্বে বিচার করতে হবে। আওয়ামী লীগ আমলে রেন্টাল কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের নামে দশ হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। সব খাতের শ্রমিকের জন্য সর্বনিম্ন মজুরি নির্ধারণ করতে হবে।
আজকে বাহাদুর শাহ পার্ক অভিমুখে গণতন্ত্র অভিযাত্রা শুরু করেছে। আজকের এই অভিযাত্রায় যোগ দিন, সফল করুন। লাল পতাকার আজকের এই গণতন্ত্রের অভিযাত্রায় যোগ দিন, সফল করুন। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি গণতন্ত্র অভিযাত্রায় যোগ দিন এবং আজকের এই পদযাত্রায় সফল করুন। সংগ্রামী ঢাকাবাসী, কৃষকের ফসলের লাভজনক দাম নিশ্চিত করো, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বন্ধ করো, উৎপাদক সময় সমবায় ও ক্রেতা সমবায় গড়ে তোলো, ক্ষেত মজুরদের সারা বছর কাজ দাও, পাটকল চিনিকল সহ সকল বন্ধ কলকারখানা চালু করো। আজকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির গণতন্ত্র অভিযাত্রা সফল করুন। বাহাদুর শাহ পার্ক অভিমুখে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি যে পদযাত্রা শুরু করেছে সেই পদযাত্রায় যোগ দিন।
নির্বাচন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। জুলাই আগস্ট হত্যাকাণ্ড সহ আওয়ামী লীগ শাসনামলে যে সকল হত্যাকাণ্ড হয়েছে, ক্রস ফায়ারের নামে মানুষ হত্যা হয়েছে, সকল হত্যার বিচার করতে হবে। যে ভ্যাট এবং ট্যাক্স বাড়ানো হয়েছে হঠাৎ করে, সে বর্ধিত ভ্যাট এবং ট্যাক্স প্রত্যাহার করে বাজারে সকল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অবিলম্বে কমানোর ব্যবস্থা করতে হবে। কৃষি এবং শিক্ষা খাতে বরাদ্দ দিতে হবে। আমরা দাবি করেছি, আজকে সারা দেশে মব সন্ত্রাসের নামে গণপিটুনিতে মানুষ হত্যার যে অপসংস্কৃতি, এইটা বন্ধ, সরকারকে ব্যবস্থা নিতে হবে।